وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে বা সালামত বা আফিয়াত আমাদেরকে তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করলেন। সাথে সাথে কোরআনে হাকিম থেকে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনারও তৌফিক দান করলেন। এই জন্য সেই রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় অর্থে সকলেই একবার কালিমাতুশ শুকুর পাঠ করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি এমন বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়ের আলোচনা করা আমাদের জন্য যেমন বিব্রতকর, ঠিক তেমনিভাবে আমরা যারা এই আলোচনা শুনব তাদের জন্য বিব্রতকর। আলোচনার বিষয়বস্তু হচ্ছে আরবিতে যাকে বলা হয় রিবা, বাংলার যার প্রতিশব্দ হচ্ছে সুদ। এই সুদ নিয়ে আলোচনা করা আমাদের জন্য বিব্রতকর এই কারণে যে এই সুদ এটা এমন একটা মহামারী আকার এখন আমাদের বর্তমান পৃথিবীতে ধারণ করেছে, যার সাথে আমরা সকলেই কোনো না কোনোভাবে জড়িত। কেউ ইচ্ছাকৃত জড়িত, কেউ অনিচ্ছাকৃত জড়িত। আমার আলোচনায় আসবে কিভাবে আমরা ইচ্ছাকৃত জড়িত, কিভাবে আমরা অনিচ্ছাকৃত জড়িত। আমরা যারা অনিচ্ছাকৃত জড়িত তাদের অবস্থাটা তো ভিন্ন। আমি চাচ্ছি না এরপর কোনোভাবে এটার মধ্যে জড়িয়ে পড়েছি, কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে জড়িত, জেনে শুনে বুঝে এই সুদের সাথে জড়িত, তাদের কাছে আমার এই আজকের আলোচনাটা এটা গজবের মতো মনে হবে যে উনি আমাকে লক্ষ্য করে আমার কারো কাছ থেকে হয়তোবা শুনেছে আমি এটার সাথে জড়িত, উনি আমাকে লক্ষ্য করে আজকে বয়ানটা শুরু করছেন। উনার সাথে আমার কিসের এমন শত্রুতা হইল যে উনি আজকে আমার বিরুদ্ধে মিম্বারে বৈশা কথা বলতে হইল। আমাদের জন্য বিব্রত করে এই কারণে যে আমরাও এই একটা রোষানলের মধ্যে পড়ে যেতে হয় যে আপনি আমার বিরুদ্ধে মিম্বারে বৈশা কথা বলেন, আমিও দেখে ছেড়ে দেব আপনি কোন জায়গার কোন খতিব আসছেন। মুহতারাম হাজিরিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এক আয়াতে কারীমা নাজিল করেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ও নবী, আপনার আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল করা হয়েছে, আপনার জিম্মাদারি সেই ওহীটাকে আপনার উম্মতের কাছে পৌঁছে দেয়া। আপনার জিম্মাদারি এতটুকুই, আল্লাহর পক্ষ থেকে যে ওহী এসেছে সেই ওহীটুকু আপনি আপনার উম্মতের কাছে পৌঁছে দিবেন। ওই উম্মত ওটা মানবে কি মানবে না, মানানোর জিম্মাদারি আমি আল্লাহ তাআলার কাছে, আপনার হাতে না। আমরা উলামায়ে কারাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, নবী আলাইহিস সালামের উত্তরাধিকারী। সুতরাং আমাদের উলামায়ে কারামের উপরও জিম্মাদারি এটাই, আপনি আপনার এলাকাবাসীর কাছে, আপনার মুসল্লির কাছে শুধুমাত্র পৌঁছে দেওয়ার জিম্মাদারি। আমরা আমাদের সেই জিম্মাদারিটুকু পালন করবো, আর কোনো কিছুই না। আমি আপনাদের সাথে সাথে কারোর সাথে এমন মুসল্লি আছে এমন যাদের সাথে আজকে দুই আড়াই বছর যতদিনই হোক আমি এখানে আসি, অনেকের সাথে আমার মনে হয় মানে একাকীভাবে সালাম মুসাফাও হয়নি। সুতরাং আপনাদের সম্পর্কে আমার জানার বিষয়টা তো আরো অনেক দূরে, আপনারা কে কোন কাজ করেন সেই বিষয়ে জানাটা আরো অনেক দূরে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, যদি আমি এটার ব্যাপারে না বলি, আমি এই ব্যাপারে আল্লাহ পাকের কাছে দাঁড়িয়ে যাব, দাঁড়াতে হবে, আপনি কেন আপনার মুসল্লিদেরকে এই ব্যাপারে জানালেন না? আপনিও কিয়ামতের ময়দানে আমার ব্যাপারে অভিযোগ করে বসবেন, কই আমাদেরকে তো আমাদের খতিব কখনো এই ব্যাপারে নসিহত করে নাই, যদি আমি জানতাম তাহলে আমি জেনে বুঝে কখনোই এই কাজ করতাম না। সেই সেই জায়গা থেকেই আমি আপনাদের সামনে আমি যতটুকু জানি কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে পেশ করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমরা যাকে সুদ বলে জানি, আরবিতে তাকে রিবা বলা হয়। রিবা, এই রিবা শব্দের শাব্দিক অর্থ বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, অতিরিক্ত হওয়া, বেশি হওয়া। আর পরিভাষায় রিবা বলা হয় সম্পদে বিশেষ এক ধরনের মুনাফা, বিশেষ এক ধরনের লাভকেই শরীয়তের পরিভাষায় সুদ বলা হয়, যেটাকে আমরা আমাদের পরিভাষায় ব্যবসার ক্ষেত্রে মুনাফা বলে থাকি, লাভ বলে থাকি। সুদ হচ্ছে আপনার সম্পদের মধ্যে বিশেষ এক ধরনের বৃদ্ধি পাওয়াকেই সুদ বলা হয়। এটা শরীয়তের পরিভাষায় সুদ। বিশেষ এক ধরনের মুনাফা দ্বারা কি উদ্দেশ্য? বিশেষ এক ধরনের মুনাফা দ্বারা উদ্দেশ্য, আপনার সম্পদ আপনি কাউকে দিয়েছেন, আপনার ধন আপনার কাউকে দেওয়ার পরে নির্ধারিত সময় পার হওয়ার পরে পূর্ব নির্ধারিত শর্ত অনুযায়ী যা কিছু বৃদ্ধি করা হবে সেটাই হচ্ছে সুদ। আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝা বুঝাতে গেলে এটা বোঝাতে পারি। আমি আপনাকে দশ হাজার টাকা দিলাম এক মাসের জন্য, যদি এক মাসের আগে তুমি আমাকে এই দশ হাজার টাকা দিয়ে দাও, তোমার আর কোনো কিছু দিতে হবে না।
উনত্রিশ দিন পর্যন্ত এই টাকার বিপরীতে তোমাকে আর কোনো কিছুই দিতে হবে না। যখনই উনত্রিশ দিন পার হয়, তিরিশ দিনে পড়ে গেল, তখন তুমি আমি তোমার কাছে আরো দুইশো টাকা বেশি পাবো। পূর্ব শর্ত করলাম, আগেই শর্ত করে নিয়েছি, আমি আপনাকে যেই টাকা দিলাম ওই টাকার উপরে নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরে, এক মাস অতিক্রম হওয়ার পরেই পূর্ব শর্ত যে আমাকে প্রত্যেক মাসে দুইশো টাকা করে দিতে হবে দশ হাজারে প্রত্যেক মাসে। তাহলে এই যে পরিভাষায় সুদ বলা হয়, ধন দেওয়ার পরে, সম্পদ দেওয়ার পরে, নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরে পূর্ব শর্ত অনুযায়ী যা কিছু নির্ধারণ করা হবে সেটাই হচ্ছে সুদ। এই অতিরিক্ত সুদটাই আল্লাহ পাক বলেন এই সম্পদের ক্ষেত্রে, কিছু কিছু টাকার ক্ষেত্রে টাকা দিয়ে টাকা লাগানো, এটাই হচ্ছে সুদ। আমাদের জামানায়, বর্তমান জামানায় এই সুদকে বৈধতা দেওয়ার জন্য আমরা এখন আর বই, পুস্তক, পত্র পত্রিকায় এই সুদকে বৈধতা দেওয়ার জন্য সুদের স্থানে আমরা মুনাফা বলে থাকি। আমরা সুদ শব্দ বলি না যে আপনি আমার সাথে সুদে কারবারি করেন, তা না, বলে বাস আসেন ভাই, আমি আমি আপনাকে টাকা দিব, আপনি আমাকে মুনাফা দিয়েন, আপনি আমাকে ইন্টারেস্ট দিয়েন, আপনি আমাকে লাভ দিয়েন। সুদের জায়গাগুলোতে বর্তমান পত্র পত্রিকা এবং পুস্তক কিতাবাতির মধ্যে, বই পুস্তকের মধ্যে সুদের স্থানে এখন আর সুদ শব্দ ব্যবহার করে না, সুদের জায়গায় লাভ শব্দ ব্যবহার করে থাকে, সুদের জায়গায় মুনাফা শব্দ ব্যবহার করে থাকে, সুদের স্থানে ইন্টারেস্ট ইত্যাদি ইত্যাদি শব্দ ব্যবহার করে এই হারাম বিষয়কে হালাল করার জন্য ব্যর্থ এক প্রচেষ্টা আমাদের সমাজে, বর্তমান সমাজে চালিয়ে দেওয়া হচ্ছে। এই যে বর্তমান সমাজে ওনারা সুদকে ব্যবসা বলে, সুদকে মুনাফা বলে চালিয়ে দিচ্ছেন, ওনাদের যুক্তি হচ্ছে যে ব্যবসার ক্ষেত্রেও তো আমার অর্থের মধ্যে বৃদ্ধি পায়, আমার লাভের মধ্যে বৃদ্ধি পায়, আমার লাভ হয়। আমি আপনার সাথে যখনই ব্যবসা করতে যাই তখন আমার একটা লাভ হয়। ঠিক তেমনিভাবে সুদের মধ্যেও তো সেই লাভটাই বৃদ্ধি পেয়ে থাকে, সুদের মধ্যেও তো টাকা বৃদ্ধি পায়, ব্যবসার মধ্যেও লাভ বৃদ্ধি পায়। তাহলে পার্থক্যটা কি? সুদ তো ব্যবসার মতোই হইল, ব্যবসা যদি হালাল হয় তাহলে সুদটাও তো হালাল হওয়ার কথা। মোহতারাম হাজিরিন, এই যুক্তিটা শুধুমাত্র বর্তমান জামানার মানুষের যুক্তি তা না, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফের মুশরিকদেরও সেই একই যুক্তি ছিল। কাফের মুশরিকরাও বলতো, কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার কাফেররা পর্যন্ত নবী আলাইহিস সালামকে বলেছিল, আরে এই ব্যবসা তো সুদের মতোই, ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ওই জামানার কাফেররা বলেছিল ব্যবসা তো সুদের মতোই, ব্যবসা যদি হালাল হয়ে থাকে তাহলে সুদ কেন হালাল হবে না? তারা বলতো আমাদের জামানার মতো যুক্তি উত্থাপন করেছিল। আল্লাহ পাকের নবী আলাইহিস সালামের জামানায় নবী আলাইহিস সালামের কাছেও তারা সেই যুক্তি উত্থাপন করেছিল। ব্যবসার মধ্যেও লাভ হয়, টাকা পয়সা বৃদ্ধি পায়, সুদের মধ্যেও অর্থ বৃদ্ধি পায়, তাহলে দুইটা যেহেতু একই, ব্যবসা যেমন হালাল সুদটাও তো হালালই হবে। আল্লাহ পাক তাদের সেই যুক্তির বিপরীতে স্পষ্ট ঘোষণা করলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, তারা যখন বলেছিল ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করলাম আর সুদকে হারাম ঘোষণা করলাম।